হ্যালো বন্ধুরা, দিনটা ছিল দশই নভেম্বর রবিবার, মানে জগদ্ধাত্রী পুজো। সেই দিনটায় আমার বান্ধবীর বাপের বাড়িতে ছিল জগদ্ধাত্রী পুজো। তো চলে গেছিলাম গোচরণে, একদম প্রথম গেছি। আর দেখতে পাচ্ছ ওখানে আমি কথা বলেই ভিডিওটা করেছি, কিন্তু একটু ডিস্টার্ব হচ্ছিল বলে আমাকে ওটা মানে মিউট করে ভয়েস আলাদা করে দিতে হচ্ছে। তো জায়গাটা খুব সুন্দর, ভালো লাগছিল দেখে। চারিপাশের একটু ভিডিও করে নিলাম, সাথে আমার মামামা একটু ঢং করে নিল, শাড়ি পরেছে না, ওর জেদই ধরেছিল যে পুজো বাড়িতে যাচ্ছি শাড়ি পরে যাব। তাই কেমন লাগছে আমার মাম্মামকে একটুখানি তোমরা জানিও। তো উঠে গেছিলাম ভ্যানে, ভ্যানে করে যাচ্ছি, সেটাও খুব ভালো লাগছে চারিপাশের দৃশ্যটা, তাই আর থাকতে পারলাম না, ওই ভিডিওগুলোও করে নিলাম। তো দেখতে দেখতে চলে এসেছি বান্ধবীর বাড়ি। খুব সুন্দর গেটের কাছে আলপনা দিয়ে রেখেছে, আর এই ওদের উঠোনেই পুজোটা হচ্ছে প্যান্ডেল করে। মা জগদ্ধাত্রীর মূর্তি খুব সুন্দর লাগছিল, খুব সুন্দর লাগছিল। তো এখানে আমার বান্ধবীর মেয়ের সাথে আলাপ করিয়ে দিলাম তোমাদেরকে। দেখো খুব মিষ্টি, দেখতেও মিষ্টি, আর এমনিও খুব মিষ্টি মেয়ে। আর ওখানে বান্ধবীরা একটু টিফিন খাওয়া দাওয়া করছে। এই হচ্ছে আমার বান্ধবী। তো আর ভিডিও করা হয়নি, ভীষণ ডিস্টার্ব করছিল ফোনটা, তো কিছু ছবি তুলে রেখেছিলাম, সেটাই দেখিয়ে দিলাম। তো এখানে পুজো চলছে, এটা ওদের চার প্রহরের পুজো চলে, খুব সুন্দরই লাগছিল। তো এখানে পুজো হচ্ছে, ঢাক বাজছে, পুরো অন্যরকম একটা পরিবেশ।
হয়ে গেল। সাঁকোয়ালা কোথায় গেছিল? আমি আর ওদের।
কন্টিনিউ নাচি, কন্টিনিউ কথা বলি। আমি খুব নাচতে ভালোবাসি।
হ্যাঁ, এটা হচ্ছে
আমি আর আমার সাথে এই সাকি, এও খুব নাচে। আমরা দুজনে। আমার ছেলে কোথায় গেল? বাজনা বাজালেই শুরু হয়ে যাবে।
বাজনা বাজালেই।
কিছুক্ষণ পরে আমাদের নাচ দেখতে পাবে।
আমাদের পিসি ভাইজি নাচ খুব হয়।
হেবি সুন্দর হয়।
আমাদের কালী পূজা, কালী পুজো হতো এইখানে, কালী পুজোতে হতো, আর তারপরে এখন জগদ্ধাত্রী পুজো হচ্ছে।
ঢাকি এসে থাকো। আমরা এখন জগদ্ধাত্রী পুজো হচ্ছে, তাই জন্য আমরা জগদ্ধাত্রী।
এখন আমাদের পিসি ভাইজি দুজনের খুব সুন্দর নাচ হয়।
উনি শাঁখ বাজায়, আমি কাঁসা বাজাই, দুজনেই নাচতে থাকি।
হ্যাঁ, হবে।
তো এখানে এসে আমার একটা নতুন বান্ধবীও হয়ে গেছে, ওর নাম হচ্ছে মঞ্জুষা। আর ওখানে খাওয়া দাওয়া চলছে বড় উঠোনে।
যেই বাড়িতে আমরা এসেছি পুজো দিতে আর দেখতে, তাদের বাড়ির পুজোর সব ক্যান্ডিডেট এইখানে রয়েছে, পুরো পরিবারের সদস্য।
তারপর আমরা এখানে খেতে বসে গেলাম। তো ভাত ছিল খাবারে, আর মুগের ডাল ছিল, সাথে ঝুড়ো আলু ভাজা ছিল। কারণ পুজো বাড়ি মানেই নিরামিষ, আর নিরামিষ খেতে তো আমি ভীষণ ভালোবাসি। তো ঝুড়ো আলু ভাজার পরে দিয়ে গেছিলো ওটা একটা পটল আলু কুমড়ো বড়ি দিয়ে তরকারি, আর তারপরে ছিল চাটনি, পাঁপড় আর মিষ্টি। এই ছিল নিরামিষ মেনুতে। ভীষণ ভালো খেয়েছি, মানে তৃপ্তি হয় খেয়ে। পুজো বাড়ি মানে খাবারই পুরো অন্য স্বাদের হয়, খুব ভালো লেগেছিলো খেতে। তো আমরা খেয়ে উঠেই দেখছি আরেক প্রহরের পুজো শুরু হয়ে গেছে। মানে যেহেতু জগদ্ধাত্রী পুজো এখানে একদিন হয়, তাই চার প্রহরে পুজো হয়। তো এটা হচ্ছে তোমার দুই নম্বর কি তিন নম্বর প্রহরের পুজোটা চলছে। তো এখানে সব প্রদীপ ধরানো হলো, সবাই ধরিয়েছে। তারপরে পুজো হয়ে যাওয়ার পর আমার বান্ধবীর ছোট বোন উনি উনি সবাইকে তাপগুলো দিয়ে দিল মাথায় আর মুখে। ভীষণ ভালো লাগছিল। এখানে আরতি চলছে, পুজো চলছে, খুব ভালো লাগছিল। তো তারপরেই সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা যজ্ঞ হচ্ছিল ওখানে। তো আমাদের আর বেশি হাতে সময় ছিল না, তো বললাম যে এই যজ্ঞটা হয়ে গেলে আমরা বেরিয়ে যাব। তো যজ্ঞর সময় সবাইকে মাথায় একটু ঘোমটা টোমটা দিয়েই বসতে হয়। সন্ধ্যাবেলা হচ্ছিল যজ্ঞটা, তো আমরাও একটু দিয়েছিলাম মাথায় ঘোমটা। আমি, মেয়ে, আমার বান্ধবীর মেয়ে হচ্ছে, ওর নাম হচ্ছে রুশু, তিনজনেই আমরা দিয়েছিলাম মাথায় ঘোমটা। দিয়ে একটু এই ঢং করে ছবিগুলো তুলছিলাম, ভিডিও করছিলাম। তো তারপরে আমরা বেরিয়ে এসেছি। তো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।